Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। নতুন সিনেমায় দিলারা জামান, জানিয়ে দেব বিস্তারিত। একুশে পদক ও জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী দিলারা জামান অভিনয়ের দীর্ঘ ক্যারিয়ারে নাটক সিনেমার কখনো তাকে দেখা গেছে মমতাময়ী মায়ের চরিত্রে, আবার কখনো ভিন্ন কোনো ভূমিকায়। বিশেষ করে গেল ঈদে মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমায় অভিনেত্রীকে দেখা গেছে শাকিব খানের দাদি হিসাবে। ধারাবাহিকতা বজায় রাখবে থাকবে আসছে কুরবানি ঈদেও জঙ্গলি সিনেমায় তাকে দেখা যাবে চিত্রনায়িকা শবনম বুবলির দাদির চরিত্রে। এরই মধ্যে এম রহিম পরিচালিত এই সিনেমার শুটিংয়ের অংশ নিয়েছেন দিলারা জামান। তিনি বলেন, জঙ্গলি সিনেমার গল্পটি খুবই ভালো, সঙ্গে আমার চরিত্রটিও সুন্দর। আশা করি এই সিনেমায় সবাই ভালো লাগবে, উপভোগ্য হবে। দিলারা জামান আরও বলেন, বাইরে প্রচণ্ড গরম, তাছাড়া আমার বয়সও হয়েছে, তাই চাইলেও আগের মতন সেভাবে শুটিং করতে পারছি না। তবে যেসব গল্প ভালো লাগে সে কাজগুলোর প্রতি ভালো লাগা জন্মায়, সেগুলোই করার চেষ্টা করছি। জঙ্গলি সিনেমায় প্রধান চরিত্রে দেখা যাবে সিয়াম আহমেদকে, এখন তার বিপরীতে থাকছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তো এই খবরটি এ পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।